নন্দিনী সেনগুপ্তের মুখটা এখন ঠিক বাংলার পাঁচের মতো হয়ে রয়েছে। হবে নাই বা কেন? তার ছেলে নীলাদ্রি এইমাত্র যে কথাটা বলে গেল, সেটা কি তিনি কখনো দুঃস্বপ্নেও ভেবেছিলেন নাকি? অনেক দিন ধরেই তিনি ছেলের বিয়ের চেষ্টা করছিলেন। ছেলে এতদিন চুপচাপ ছিল, এইমাত্র জানালো তার নাকি একটি মেয়েকে পছন্দ, আবার সে তার সঙ্গে মায়ের আলাপ করাতে চায়। কথাটা শুনে নন্দিনী প্রথমটা ভারী খুশি হয়েছিলেন। উৎসুক হয়ে মেয়েটির ফটো দেখতে চাইলেন ছেলের কাছে। ফটোটিতে মেয়েটি একটা খোলের তাঁতের শাড়ি পরে রয়েছে, মাথায় বেশ বড়সড় একখানা হাত খোঁপা, গলায় হাতে কিছু সেকেলে ডিজাইনের সোনার গয়না। এ যুগের মেয়েরা শাড়ি পরে ঠিকই, তবে সেগুলো অনেক ফেন্সি হয়। মেয়েটির বয়সের পক্ষে সাজ পোশাকটা কেমন সেকেলে লাগছে। তিনি আরও ফটো দেখতে চাইলে নীলাদ্রি বলল, ও খুব সংস্কারী মেয়ে মা, সহজে ছবি তোলে না, এই একটা ছবিই রয়েছে। কথাটা শুনে নন্দিনী বেশ অবাক হলেন। বললেন, কেন রে, এই স্মার্টফোনের যুগে একজন ছবি তোলে না, এটা কেমন কথা? আমি তো এই বয়সেও কত সেলফি তুলি। ও স্মার্টফোন ইউজ করে না, আর আমার ফোনেও ও কোনো ফটো তুলতে দেয় না, বলে বিয়ের আগে ফটো তুলতে দেবে না। বাপরে, এখনকার দিনে এমন মেয়ে হয়? হয় মা হয়। এবার বলো, কোথায় দেখা করবে ওর সাথে? আমাদের বাড়িতেই আসতে বল না ওকে। খেপেছ? সুহাসিনী বলে বিয়ের আগে মেয়েদের শ্বশুরবাড়ি যেতে নেই। আমি বলি কি, তোমরা কোনো মন্দিরে দেখা করো। মন্দির? নীলাদ্রির কথা শুনে এবার নন্দিনীর চোখ কপালে উঠল। বাড়িতে না আসুক, বাইরে কোনো রেস্টুরেন্ট বা শপিং মলে দেখা করলেই তো হয়। দেখা করার জন্য মন্দির কেন? ও একেবারে আদর্শ ভারতীয় নারী যাকে বলে, শাড়ি ছাড়া অন্য কিছু পরবে না, সব সময় নিরামিষ খায়। ওর কাছে আমিষের নাম করলেও ও মনে আঘাত পায়। প্রতি বৃহস্পতিবার আর শনিবার করে উপোস করে। ওর সঙ্গে মন্দিরে দেখা করাটাই ভালো। প্রথম দেখা ভগবানের আশীর্বাদ নিয়ে শুরু হলে সুহাসিনী খুশি হবে। কী সব বলছিস, এই মেয়ের সাথে তোর প্রেমটা হলো কি করে? তোরা কি প্রেমটাও মন্দিরেই করতি নাকি? নীলাদ্রি ঘাড় নাড়ল। নন্দিনী আরও অবাক হয়ে শুধালেন, বিয়েটাও করে নিসনি তো মন্দিরে?
তোমার এত সন্দেহ? নীলাদ্রি ভ্রু কুঁচকাল। আরে না, সন্দেহ নয়, তুই এখন জীবনে দাঁড়িয়ে গেছিস। তোর যাকে পছন্দ তাতে আমার কোনো আপত্তিও নেই। আমি শুধু বলছি, তুই এখনকার দিনের ছেলে, এত মডার্ন মেয়ে থাকতে এই মেয়েটাকে তোর কী কারণে পছন্দ হলো? এরকম মেয়ের সাথে তুই সারা জীবন মানিয়ে চলতে পারবি? নিরামিষ খেয়ে থাকতে পারবি? মা, ভালোবাসা অত হিসেব করে হয় না। আর তুমি তো বলো যে মানিয়ে নেওয়ার দায়িত্ব একা বৌমার নয়, আমাদেরও আছে। তাহলে আমার সাথে তোমাকেও নিরামিষ খেতে হবে। আর দেখা করতে যাওয়ার সময় শাড়ি পরে যেও। এরপর তো বৌমা ঘরে এলে সব সময় শাড়িই পরতে হবে তোমাকে। জিন্স টপ পরে যেও না, কুর্তিও পরবে না কিন্তু। ও ভয়ে বিয়ে করবে না আমাকে তাহলে। কথাগুলো বলে দিব্যি নীলাদ্রি বেরিয়ে গেল। এদিকে ফুল স্পিডে ফ্যান চালিয়েও নন্দিনী বসে ঘামতে লাগলেন। এ কেমন মেয়ে পছন্দ করেছে তার ছেলে! অমন পুরনো দিনের মহিলাদের মতো সাজ পোশাক করা মেয়েটা ঠিক যেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগের নায়িকা। নামটাও কেমন সেকেলে ধরনের, সুহাসিনী। আর মেয়েটির রকম সকম শুনে তার মোটেও ভালো লাগলো না। বিয়ের পরে নন্দিনীকে অনেক নিয়মকানুন মানতে হয়েছে শাশুড়ির জন্য। তখনকার সময়ও অন্যরকম ছিল, তিনি নিজেও অন্যরকম ছিলেন। নীলাদ্রি যখন ফাইভে পড়ে তখন নীলাদ্রির বাবা মারা গেলেন। সেই সময় থেকে ছেলেকে একা হাতে বড় করেছেন তিনি। মা হিসেবে বেশ কড়া ছিলেন নন্দিনী। ছেলেবেলায় নীলাদ্রিকে অনেক মার খেতে হয়েছে তার কাছে। নীলাদ্রি যদিও বেশ শান্তশিষ্ট বরাবর, তবে ওর যখন ক্লাস নাইন তখন একবার প্রেম করতে গিয়ে নন্দিনীর কাছে ধরা পড়ে গিয়েছিল। টিউশনের ব্যাচগুলো নীলাদ্রিদের বাড়িতেই হতো, আর প্রতিটা ব্যাচেই পড়তে আসতো একটা মেয়ে। সবাই ওকে সানি বলে ডাকত। তা নন্দিনী যা বুঝতেন, মেয়েটি পড়াশোনায় মোটেই মনোযোগী নয়। সারাক্ষণ হাহা হিহি, আর পড়ার সময়ও যত সিনেমা আর সিরিয়ালের গল্প। বয়েজকাট চুল, খাঁকড়া কাঠির মতো রোগা চেহারা। সারাদিন সাইকেল চেপে টই টই করে এদিক ওদিক ঘুরে বেরিয়ে গায়ের চামড়াখানা একেবারে পোড়া কাঠের মতো কালো করে ফেলেছিল। একদিন নীলাদ্রির বই খাতা গোছাতে গিয়ে তিনি একখানি চিঠি আবিষ্কার করেন। তাতে তিনি বোঝেন ওই মেয়েটির সঙ্গে তার পুত্ররত্নটি প্রেম চলছে।
গা জ্বলে গিয়েছিল তার। একে তো ছেলে প্রেম করছে এইটুকু বয়সে, তার মধ্যে আবার সেটা ওই উড়নচণ্ডী মেয়েটার সঙ্গে। মেয়েটার মতো তার ছেলের ভবিষ্যতও ঝরঝরে তাহলে। মেয়েটিকে ডেকে প্রচণ্ড অপমান করেন তিনি, আর সব টিচারদের সঙ্গে কথা বলে দুজনের ব্যাচ আলাদা করে দেন। নীলাদ্রিকেও ভীষণ মার খেতে হয়েছিল। এরপর নীলাদ্রির কথা দেয় সে মেয়েটির সঙ্গে আর যোগাযোগ রাখবে না। মাকে খুব ভয় পেত নীলাদ্রি। এমনিতে নীলাদ্রি বরাবর মেধাবী ছিল। জয়েন্টে খুব ভালো র্যাঙ্ক করে কলকাতার একটি নামী ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স পেল। সেই সময়ই ছেলেকে নিয়ে মফস্বল শহর থেকে কলকাতায় এলেন নন্দিনী। মা আর ছেলে একটা বাড়িতে ভাড়ায় থাকেন। প্রথম দিকে অচেনা শহরে এসে খুব একা লাগতো তাঁর। আস্তে আস্তে বাড়িওয়ালার স্ত্রীর সঙ্গে তার একটা বন্ধুত্ব গড়ে উঠল। সেই বাড়িওয়ালার স্ত্রী একটা বুটিক চালাতেন। নন্দিনীর হাতের কাজ খুব ভালো বরাবর। নন্দিনী কিছু সেলাইয়ের কাজ দেখে তিনি নন্দিনীকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজে রাখলেন। সেই প্রথম শুরু হলো নন্দিনীর নিজের হাতের উপার্জন। স্বামীর পেনশন ছাড়াও নিজের রোজগার করার যে কত আনন্দ তা তিনি প্রথম অনুভব করেছিলেন। নীলাদ্রি নিজের জগতে ক্রমশ ঢুকে গেছে। ইঞ্জিনিয়ারিংয়ে ভালো রেজাল্ট করেছে, এমবিবিএ করেছে, ভালো চাকরি পেয়েছে, সেখানে উন্নতিও করেছে। ছেলেকে নিয়ে নন্দিনীকে কখনো দুর্ভোগ পোহাতে হয়নি। নন্দিনী আস্তে আস্তে নিজস্ব একটা বুটিক খুলেছেন। ক্রমশ বদলে গেছে তার বাইরের বেশভূষা। অনেকের সঙ্গে মিশতে মিশতে এই ক বছরে পাল্টে গেছে তার মানসিকতাও। মফস্বল থেকে আসা সাধারণ গৃহবধূ থেকে তিনি হয়ে উঠেছেন শহুরে কেতাদুরস্থ এক আধুনিকা। সুহাসিনী নামে মেয়েটির কথা জানার পর থেকে তার কেমন একটা অস্বস্তি হচ্ছে। ছেলে যখন পছন্দ করেছে তাহলে তার কিছু বলার নেই। এমনিতেও মেয়েটির মধ্যে সেরকম দোষের কিছু নেই, তাও তিনি ঠিক মেনে নিতে পারছেন না। তিনি ভেবেছিলেন ছেলের বউয়ের সঙ্গে তার সম্পর্ক হবে বন্ধুর মতো, একসঙ্গে সিনেমা দেখবেন, পার্লারে যাবেন, শপিং করবেন। এ মেয়ে তো মনে হয় এসব কিছুই পছন্দ করবে না, সারাদিন ঠাকুর ঘরে বসে থাকবে। সে মেয়ে এসে লেয়ার কাট চুল করা শাশুড়িকে রাপার স্কার্ট পরে লেডিস ক্লাবে বান্ধবীদের সঙ্গে কিটিপাটি করতে দেখলে কি ভাববে?
বিয়ের পরপর নিজের শাশুড়ির নিয়মকানুনকে তিনি অত্যন্ত ভয় পেতেন। এখন কি ছেলের বউকেও ভয় পেতে হবে নাকি? অবশেষে নিজেকে বোঝালেন তিনি, এত ভয়ের কিছু নেই। আস্তে আস্তে ওই মেয়েকে ঠিক নিজের মতো করে শিখিয়ে পড়িয়ে নেবেন তিনি। ঢং করে মন্দিরের ঘণ্টাটা বাজল। ওই যে সুহাসিনী মেয়েটি এসে গেছে, হাতে একটি পুজোর থালা। মন্দিরের সিঁড়িতে বসেছিলেন নন্দিনী। সুহাসিনীকে দেখে উঠে দাঁড়ালেন। শ্যামলা গায়ের রঙের মেয়েটির মুখখানা বেশ মিষ্টি। নন্দিনীকে দেখে মেয়েটি স্মিত হাসল, বলল, নমস্কার মাসিমা, আপনি নীলাদ্রিবাবুর মা তো? নন্দিনীও মুখে হাসি এনে জবাব দিলেন, হ্যাঁ। সুহাসিনী বলল, আপনাকে তো আমি খুব ভালো করে চিনি, আজ দূর থেকে দেখেই চিনে গেছি। তাই? কিভাবে চিনলে? ইয়ে, কেন ফটোতে? নীলাদ্রিবাবু আপনার অনেক ফটো দেখিয়েছেন, উনি সবসময় আপনার কথা বলেন। উনি নীলাদ্রিবাবু আমার বাবুকে তুমিও বাবু বলো নাকি? হ্যাঁ, মানে সম্মান করে আর কি। সম্মান আপনি আজ্ঞেও করো নাকি? মেয়েটি সলজ্জভাবে হেসে মাথা নাড়ল। কি মেয়ে রে বাবা, এ তো দেখি আস্ত একখানা লজ্জাবতী লতা। কথা বলার সময়ও কেমন ঘাড়খানা নুইয়ে রেখেছে। নন্দিনী বললেন, তুমি কি পুজো দেবে নাকি? হ্যাঁ, অবশ্যই দেব। আপনিও দেবেন তো? নীলাদ্রিবাবু তো বলেছেন আপনি খুব ধর্মপ্রাণা, আমাদের বাড়িতেও খুব পুজো আর্চার চল। চলুন তাহলে। হুম। নন্দিনী বেশি কিছু বললেন না। এই মেয়েকে নীলাদ্রি তার নামে এসব বলেছে? চলো বলে নন্দিনী মেয়েটির সঙ্গে এগোলেন। চল্লিশটা সিঁড়ি বেয়ে মন্দিরে উঠে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে পুজো দিয়ে নন্দিনীরা যখন মন্দির থেকে বেরিয়ে এলেন তখন মাথার উপর সূর্য গনগন করছে। এমন সময় জল খেতে খেতে নন্দিনী দেখলেন একটি লোক হঠাৎ পেছন থেকে এসে সুহাসিনীর পাছা টিপে দিয়েই দৌড় দিল। তবে রে বলে নন্দিনীর হাতে নিজের পুজোর থালা ধরিয়ে শাড়িটা মালকোঁচা মেরে পরে লোকটার পেছন পেছন দৌড়ালো নন্দিনীর হবু বৌমা। নিখুঁত ক্যারাটের প্যাঁচ মেরে ধরাশায়ী করে দিল লোকটাকে। এরপর লোকটার চুলের মুঠি ধরে মাথা ঝাঁকাতে ঝাঁকাতে চলল কিছু বাছা বাছা বিশেষণ। দেখে নন্দিনীর বুকটা ধক করে উঠল।
আরে বাস, এ তো জিনিস একটা, কোথায় গেল সেই লজ্জাবতী? এর মধ্যেই আরও কিছু লোক জড়ো হয়ে গিয়ে লোকটিকে গণধোলাই শুরু করল। নন্দিনী সুহাসিনীর হাত ধরে টেনে আনল। ওকে বললেন, তুমি তো দেখছি ভারী ডানপিটে সাহসী একটা মেয়ে। আমার ছেলে তোমার যা বর্ণনা দিয়েছিল তার সাথে তো এমনটা মিলছে না। তোমার শাড়িটা কেমন এলোমেলো হয়ে গেছে, একটু ঠিক করে নাও। সুহাসিনী অপ্রস্তুতভাবে বলল, আমি আসলে শাড়ি ঠিক পরতে পারি না। নন্দিনী বললেন, তবে যে শুনলাম তুমি নাকি শাড়ি ছাড়া আর কিছুই পরো না। সুহাসিনী বলল, ওটা ঢপ ছিল, আমি কোনোদিনই শাড়ি পরি না। নন্দিনী বললেন, ব্যাপারখানা কি, তুমি কে বলো তো? আমাকে চিনতে পারলেন না মাসিমা? আমি সানি, নীলাদ্রির ছোটবেলার বন্ধু। নীলাদ্রির সঙ্গে প্রেম করার জন্য ছোটবেলায় কি বকাটাই না দিয়েছিলেন আমাকে। আমার ভালো নাম সুহাসিনী, আপনি বোধহয় জানতেন না। মেয়েটি দাঁত বের করে হাসল। কি? মেয়েটির মুখের দিকে ভালো করে তাকালো নন্দিনী। তাই তো, মারামারি করতে গিয়ে সুহাসিনীর চুল খুলে গেছে। সেই বয়েজকাট চুলের মেয়েটা এখন কোমর ঝাঁপানো এক মাথা চুল। কিশোরবেলার খাগড়া কাঠির মতো চেহারায় উপচে পড়ছে যৌবনের লাবণ্য। নন্দিনী বললেন, আরে তুমি? নীলাদ্রির সঙ্গে তোমার আবার কিভাবে যোগাযোগ হলো? সেই নাইনে টিউশনি পড়তে গিয়েই যে প্রেম করেছিলাম সেটাই এখনও চলছে। মাঝে নো ছাড়াছাড়ি। আপনার ভয়ে অনেক লুকিয়ে চুরিয়ে প্রেম করতে হয়েছে। নীলাদ্রিকে আপনি টাপনি না, এখনও তুই বলেই প্রেম করি। আচ্ছা, তো আমার সঙ্গে আজ এভাবে আলাপ করতে আসার মানে কি? হে হে, আসলে আমি তখন খুব টমবয় টাইপ ছিলাম বলে আপনি আমাকে খুব বকেছিলেন তো, তাই ভাবলাম এত বছর বাদে আবার যখন সামনে আসছি তাহলে একজন আদর্শ নারী সেজে আসি। তোমার গল্প শুনে আমি তো বেশ ঘাবড়ে গিয়েছিলাম। নীলাদ্রি বলল, তোমার জন্য আমাকেও এখন নাকি অনেক নিয়মকানুন মানতে হবে। আমার সাথে ইয়ার্কি করতে গিয়ে তুমি নিজেই তো অনেক হায়রান হলে। অভ্যেস নেই একদমই, তাও এত ভারী একটা শাড়ি পরে এসেছো। চলো কোথাও বসে কিছু খেয়ে নিই। তুমি ফিরবে কি করে এতটা রাস্তা? কাছেই আমার এক বন্ধুর বাড়ি আছে, ওখানে ড্রেস চেঞ্জ করে অফিসে চলে যাব। আজ ফার্স্ট হাফটা ছুটি পেয়েছি, সেকেন্ড হাফ থেকে ঢুকতে হবে। কি করো তুমি? একটা নিউজ চ্যানেলে পেজ থ্রি রিপোর্টার। সুহাসিনী ওরফে সানি চুল ঠিক করতে করতে বলল, নন্দিনীর মনে পড়ল সেদিন তিনি এই মেয়েটাকে বলেছিলেন এর দ্বারা জীবনে কিচ্ছু হবে না। মেয়েটা আজ তাকে ভুল প্রমাণ করে দেখিয়ে দিল। সুহাসিনীর সঙ্গে মাটন বিরিয়ানি আর চিকেন কাবাব খেয়ে বাড়ি ফেরার পর নীলাদ্রি বলল, কেমন লাগলো বৌমাকে? নন্দিনী বললেন, এ তো বৌমা নয় রে, সাক্ষাৎ বোমা। এমন মেয়েই তো আমি চেয়েছি। তুই ওর অমন ভেজানো নেতার মতো ভাবমূর্তি দেখাচ্ছিলি কেন, ইচ্ছে করে? কারণ ক্লাস নাইনে ওই শর্টস পরা উড়নচণ্ডী মেয়ের সঙ্গে প্রেম করার জন্য তুমি আমাকে কি মারটাই না মেরেছিলে মনে আছে? বলেছিলে ওরকম মেয়েকে তোমার একদম পছন্দ না। আমি তাই প্রথমে সেরকম মেয়েকেই তোমার সামনে হাজির করতে চেয়েছিলাম, যেটা তুমি অত বছর আগে চাইতে। অথচ দেখো তুমি নিজেই কত বদলে গেছো এখন, তোমার পছন্দও বদলে গেছে। তুমি বলেছিলে পড়াশোনায় অত অমনোযোগী মেয়ে জীবনে কিছুই করতে পারবে না। আজ ওর করা বুদ্ধিদীপ্ত প্রশ্নে মুগ্ধ হয়ে কত তাবড় তাবড় সেলিব্রিটি নিজের পছন্দের কাজ করেও এখন কত সাকসেসফুল। আর ওই মেয়ের সাথে প্রেম করে আমারও কেরিয়ারে কোনো ক্ষতি হয়নি। শেষ অবধি আমার পছন্দ করা মেয়েকেই তুমি পছন্দ করলে। ছেলেবেলার সেই মারের বদলা এভাবে নিলি বাবু? অকারণে কতগুলো সিঁড়ি উঠলাম রে আজ। নন্দিনী এসিটা চালিয়ে দিলেন, তবে তিনি খুব খুশি এখন। বৌমা একদম মনের মতো হয়েছে।